রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফুরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে চতুর্থ ধাপের ইএফটির পেমেন্ট তালিকা প্রকাশ এ সপ্তাহেই। তো আসুন আমরা জানবো এখন বিস্তারিত। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের গত পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ শিক্ষক দিবসে সরকার ঘোষণা দেয় যে তাদের বেতনও সরকারি কর্মচারীদের ন্যায় ইএফটির মাধ্যমে প্রেরণ করা হবে। সেই লক্ষ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে শুধু স্কুল ও কলেজ এমপিভুক্ত তিন লক্ষ আটানব্বই হাজার শিক্ষক কর্মচারীর বেতন ইএফটির মাধ্যমে প্রদানের সিদ্ধান্ত নেয় বর্তমান সরকার। সেই ঘোষণা বাস্তবায়নের লক্ষ্যে চলতি মাসের এক তারিখে এক লক্ষ উনানব্বই হাজার নশো তেরো জন শিক্ষক কর্মচারীর বেতন তড়িঘড়ি করে প্রদান করেন। তাড়াহুড়া করতে গিয়ে বিশাল একটি অংশ বাদ পড়ে যায়, যার সংখ্যা প্রায় দু লক্ষ। সেই সমস্যার সমাধান আজকাল পরশু করতে করতে আজ প্রায় আঠারো দিন পর আজ উনিশ তারিখ কিছু সংখ্যক শিক্ষক কর্মচারী পেমেন্ট তালিকা প্রকাশ করে, যার সংখ্যা সাতষট্টি হাজার চারশো চল্লিশ জন। এরপর সাতাইশ এক দু হাজার পঁচিশ তারিখ সোমবার আরও প্রায় চুরাশি হাজার এর অধিক শিক্ষক কর্মচারীর পেমেন্টের তালিকা প্রকাশ করে। এ পর্যন্ত তিন ধাপে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার একশো সাতাইশ জন শিক্ষক কর্মচারী ইএফটির আওতাভুক্ত হয়েছেন। এখন প্রায় ছাপ্পান্ন হাজার এর অধিক শিক্ষক কর্মচারীর ইএফটিতে বেতন ধোঁয়াশার পড়ে গেছে। সেই শিক্ষক কর্মচারীদের বেতন কোন দিন কিভাবে দিবে তা নিয়ে মাউশি কর্তৃপক্ষ এখনও পরিষ্কার করে কিছু না বললেও আজ আবার নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে যে এ সপ্তাহের শেষ নাগাদ আরও ত্রিশ হাজারের অধিক শিক্ষকের পেমেন্ট তালিকা প্রকাশ করা হবে। এরপর বেতনের জন্য অপেক্ষা। তবে তারপর মানসিক শান্তি হবে যে ইএফটির আওতাভুক্ত হওয়া একটা টেনশন কমবে। ধাপের পেমেন্ট তালিকা প্রকাশ করার পরও নাকি অনেক শিক্ষকের ডাটা যাচাই বাছাইয়ের কাজ বাকি ছিল, কিন্তু মাউশি বলছে যে তথ্য যাচাই বাছাই করা হয়েছে কিন্তু তাদের সমস্যা রয়েছে। তাহলে এখন কি করে চার থেকে পাঁচ দিনের মধ্যে তারা আবার বৈধ হয়ে গেল? আর কত অব্যবস্থাপনার নজির সৃষ্টির করবে মাউশি? ধাপের পেমেন্ট তালিকা প্রকাশের পর আর খুব বেশি শিক্ষক কর্মচারী থাকবে না ইএফটির আওতার বাইরে। যে মুষ্টিমেয় কিছু শিক্ষক কর্মচারী ইএফটির আওতায় বাইরে থাকবে তাদের বড় ধরনের সমস্যা রয়েছে, অর্থাৎ তাদের নামের বড় ধরনের ভুল অথবা জন্ম তারিখ সমস্যা ইত্যাদি। পরিশেষে একটি কথা বল বলে আজ শেষ করবে, তা হলো এই যে প্রথম ধাপে এক এক লাখ উনানব্বই হাজার, দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার এবং তৃতীয় ধাপে চুরাশি হাজার ও চতুর্থ ধাপে প্রায় তিরিশ হাজার এর অধিক। সকল ধাপ মিলিয়ে প্রায় তিন লক্ষ তিয়াত্তর হাজার এর মতো, এবং তাও কিন্তু প্রায় এক মাসের মধ্যে, এবং এক মাসের মধ্যেই কিন্তু এই পৌনে চার লক্ষ শিক্ষকের ডেটা ভেরিফিকেশন হয়েছে। তাই এক মাস দেরি করে যদি এই সকল শিক্ষক কর্মচারীর বেতন যদি মাউশি এক এক মাস পরে একসাথে দেওয়ার ব্যবস্থা করতো, তাহলে কি এমন মহাভারত অশুদ্ধ হতো? আসলে মূল বিষয় হলো আন্তরিকতার অভাব, তা আর কর্তব্য সুলভ মনোভাব। নিজেদের গাফিলতি ঢাকতে শিক্ষক কর্মচারীদের টেনশনে রাখলেন, এই এটা কোন ধরনের যৌক্তিক সিদ্ধান্ত? তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফর ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।